আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি চাটনি বা আচারের রেসিপি। আচার পছন্দ করেন না এমন মানুষ কিন্তু পাওয়া মুশকিল। আমি আজকে যে আচারটি আপনাদের বানিয়ে দেখাবো সেই আচারটি কিন্তু খেতে দারুণ লাগে এবং খুবই অল্প সময়ে অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে আপনার বাসায় তৈরি করে ফেলতে পারেন এই মজাদার আচারটি। এটি একটি কুলের বা বরইয়ের আচার। এখানে আমি কিছু কাঁচা কুল বা বরইকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিচ্ছি। বাজারে এভাবে শুকনা বরই কিন্তু কিনতে পাওয়া যায়। আমি যেহেতু আজকে বাসার গাছের বরই থেকে আচার তৈরি করব, এজন্য বাসার গাছের বরইগুলো পেরে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। সেই শুকনো বরইগুলোই আমি এভাবে পানিতে ধুয়ে নিব। বরইগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় শুকানো যাবে না, এতে করে এগুলো চিমড়ে হয়ে যাবে। হালকা নরম থাকা অবস্থায় এবং এভাবে লাল বর্ণ যখন ধারণ করে সমস্ত বরইগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখনই এগুলো দিয়ে আচারটি বানালে কিন্তু খেতে ভালো লাগবে। সমস্ত বরইগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটি পাত্রে পানি ঝরিয়ে নিচ্ছি। বড়ইয়ের গায়ে যাতে কোনো প্রকার ময়লা না থাকে সেভাবে আপনারা বড়ইগুলো ধুয়ে নেবেন। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এই আচারটি সরিষার তেলে তৈরি করলেই কিন্তু বেশি ভালো লাগে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনো মরিচ। শুকনো মরিচ আমি তেলে হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পাঁচফোড়ন। শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে ভেজে নিব। অবশ্যই আপনারা খেয়াল করবেন এটি যেন পুড়ে না যায়। পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে যখন একটি সুন্দর ফ্লেভার বের হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো বড়ইগুলো। এখানে আমি দুই কেজি পরিমাণ বড়ই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মাঝারি আঁচে বড়ইগুলোকে আমি জাল করে নিব। এই আচারটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ কোনো প্রয়োজন নেই, মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়ে খুব সহজেই এই মজাদার আচারটি তৈরি করা সম্ভব। খুব ভালোভাবে আমি এভাবে বড়ইগুলোকে নেড়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আখের গুড়। বড়ইটি হালকা নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আখের গুড়। এখানে আমি দুই কেজি পরিমাণ বড়ইয়ের জন্য সাতশো গ্রাম আখের গুড় ব্যবহার করছি। গুড় দিয়ে আমি এবার খুব ভালোভাবে বড়ইয়ের সাথে গুড়গুলোকে নেড়ে নিব। আস্তে আস্তে কিন্তু গুড়গুলো গলে যাবে এবং বড়ইয়ের সাথে মিশে যাবে।
আপনারা চাইলে এই পর্যায়ে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিয়েই কিন্তু এই আচারটি বেশি ভালো লাগে। মাঝারি আঁচে এবার আমি এগুলোকে নাড়তে থাকবো এবং চামচ দিয়ে খুব ভালোভাবে বড়িগুলোকে উল্টে পাল্টে দিব, যাতে করে তলায় বড়িগুলো পোড়া লেগে না যায়। বড়ইগুলো আস্তে আস্তে এভাবে নরম হয়ে ভেঙে যাবে এবং গুড়গুলোও গলে যাবে। খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি হয়ে আসবে। মাঝারি আঁচে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় মতো খুব ভালোভাবে বড়ইগুলো অনবরত নেড়ে এভাবে গুড়গুলো গলিয়ে খুব ভালোভাবে আচারটি মজিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যেন চুলার জাল খুব বেশি হাই হিটে না চলে আসে এবং বড়ইগুলো পাত্রের তলায় লেগে না যায়। পাত্রের তলায় যদি বড়ইগুলো লেগে যায় তাহলে কিন্তু একটি পোড়া গন্ধ চলে আসবে এবং এতে করে আচারটি খেতে ভালো লাগবে না। অবশ্যই আপনারা সাবধানতার সাথে আস্তে আস্তে বড়ইগুলো নেড়ে খুব ভালোভাবে আচারটি মজিয়ে আনবেন। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ লবণ এর মধ্যে ব্যবহার করবেন। আবারও খুব ভালোভাবে বড়ইয়ের সাথে আমি সমস্ত লবণগুলোকে এভাবে মিশিয়ে দিচ্ছি। সমস্ত গুড়গুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, বড়ইয়ের সাথেও খুব ভালোভাবে গুড়গুলো মিশে গেছে। গুড়ের একটি আঠালো ভাব চলে এসেছে এবং সেটি কিন্তু সমস্ত বড়ইগুলোকে খুব ভালোভাবে মজিয়ে আনছে। এবার কিন্তু অতিরিক্ত আর কিছুই দিতে হবে না। সবার শেষে আমি অল্প পরিমাণ গুঁড়া মশলা দিয়ে এটিকে নামিয়ে নিব। আচারটি নামানোর পূর্বে আমি হাফ চা চামচ জিরা এবং হাফ চা চামচ পাঁচফোড়নকে শুকনা খোলায় ভেজে সেই ভাজা মশলাটি আচারের উপর দিয়ে দিয়েছি। এটি কিন্তু নামানোর আগে দিলে একটি আলাদা ফ্লেভারের কারণে আচারটি খেতে ভালো লাগে। এই আচারটি আপনারা চাইলে ডাল এবং সাদা ভাতের সাথে খেতে পারেন, এমনিও খেতে পারেন গরমের দুপুরে। Thanks for watching my video.